নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা। আজ চলে এসেছি Aparajita Classical চ্যানেলে নতুন একটি গানের স্বরলিপি নিয়ে। গানটি তোমাদের অনেক রিকোয়েস্টের একটা গান, কিন্তু খুব সহজ এবং খুব জনপ্রিয় একটি গান, Kishore Kumarজির গাওয়া সেই রাতে রাত ছিল পূর্ণিমা। আর গানটা খুবই ইজি, তোমাদের তুলতে কোনো অসুবিধা হবে না। তবে আমি যেটা করেছি যে অরিজিনাল স্কেলে কিন্তু গানটা দেখিয়েছি, কারণ এই গানটা এমন একটা গান, তোমরা যদি ছেলের ভয়েসে আর মেয়ের ভয়েসে একই স্কেলে গানটা করলেও কোনো অসুবিধা হবে না। তো অরিজিনাল স্কেলে আমি দেখিয়েছি, তোমরা যারা স্কেল জানো না তারা কিন্তু আমার হাত এবং ফিঙ্গারিং ভিডিও দেখে দেখে তোমরা কিন্তু তুলতেই পারো গানটা। আচ্ছা, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের কী কী গান আরও দরকার। আমি কিন্তু অনেক গানের রিকোয়েস্ট পেয়েছি, সেই গানগুলো কিন্তু স্টে টিউনড, আমি পরপর আনতে থাকবো, কোনো অসুবিধা নেই। তোমরা যারা চ্যানেল ফলো করো তারা জানো যে আমি তোমাদের রিকোয়েস্টের গান এর বাইরে কিছুই দিই না। আচ্ছা, তো এই গানটা আমি দেখাবো আজকে ডি মেজার স্কেলে। তো আমি সারগামটা দেখি ডি স্কেলে। সা রে গা মা পা ধা নি সা, এই হচ্ছে ডি স্কেলের সারগাম। গানটা যাচ্ছে দাদরা তালে। কীভাবে যাচ্ছে? সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে। এইভাবে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, ধা তিন না না তিন ধা, এইভাবে গানটা দাদরা তালে যাচ্ছে। তো চলো আমরা স্থায়ী থেকে দেখা শুরু করি স্বরলিপি। সেই রাতে রাত ছিল পূর্ণিমা। দেখো, সেই রাতে পা, নিচের পা, রাতে মাগা, রাত পা ছিল মাগা, পূর্ণিমা সা পা ধা। ঠিক আছে, নেক্সট লাইন। রং ছিল সেম, পা রং ছিল মাগা, ফাল্গুনি ফাল্গুনি পা গারে হাওয়াতে সানি ধানি সা। নেক্সট লাইন সেম স্বরলিপি। সব ভালো, সব হচ্ছে পা, ভালো মাগা লাগছিল পা মাগা চুন চন্দ্রিমা সা পাধা। এবারে নেক্সট লাইন। খুব কাছে খুব পা কাছে মাগা তোমাকে পা গারে পাবাতে সানি ধানি সা।
ঠিক আছে? এরপর আসছে নেক্সট লাইন, কি আছে দেখো, মানে নেক্সট লাইন মানে অন্তরা, ফার্স্ট অন্তরা। মন খুশি উর্বশী সেই রাতে, কি যাচ্ছে? মন খুশি মন গা খুশি মাপা উর্বশী পা ধা পা সেই রাতে সেই মাগারে রাতে গামা। সুর ছিল সুর গা ছিল মাপা গান ছিল নি ধামা এই প্রাণে এই মাপা মাগা প্রাণে। নেক্সট লাইন কিন্তু সেম। আচ্ছা, স্বরলিপি দেখা দেখাতে একটা টিপস দিয়ে রাখি যে এই গানটা যখন আমরা গাইব তখন কিন্তু গানের ফিলিংস যেরকম থাকবে যে সুর ছিল গান ছিল এই প্রাণে, এই যে বিভ্রাট, এই ফিলিংস থাকবে। এর ছাড়াও যেটা থাকবে সেটা হচ্ছে স্ট্যাকাটো নোট আমাদের লাগানোর পারফেক্টলি লাগাতে হবে, যে সেই রাতে পা মাগা, এটা কিন্তু স্ট্যাকাটো না, আমি সেই রাতে মির দিচ্ছি না, that's why staccato note কিন্তু আমাদের এখানে প্রপারলি লাগাতে হবে যাতে একদম কাট কাট শুনতে লাগে। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, আবার পূর্ণিমাতে আমাদের ফিলিংস দিতে হবে। তো এই জিনিসগুলো কিন্তু গানটা গাওয়ার সময় খেয়াল রাখতে হবে। আর তাল কিন্তু গানটাকে মানে এই গানটা গাওয়ার সময় তাল কিন্তু আমাদের নিয়ে গাইতে হবে। ফিল দিচ্ছি মানে একটু ডিলে ডিলে করে কথা বলবো তাহলে কিন্তু হবে না। এই গানটা এমনই একটা গান, তোমাকে তালটাকে সঙ্গে করে নিয়ে চলতে হবে, ঠিক আছে? এবার চলো আমরা আবার স্বরলিপিতে ফিরে আসি। এই দুটি ওই গা দুটি মাপা হাত পা ছিল পাধা পা এই মাগারে হাতে গামা, কি কথা গামা পা বলছিলে নিধামা, মন জানে মাপা মাগা সব ভালো গা মাপা লাগছিল মাগারে তুমি ছিলে তাই, তুমি সা ছিলে নিরে তাই ধা, মন ছিল পা মাগা মনেরই পা গা রে ছায়াতে সানি ধানি সা পা পা পা, সেই রাতে, আবার আসছে স্থায়ীতে, ঠিক আছে? এরপরে কি আসছে? নেক্সট অন্তরা। নেক্সট অন্তরার আগে একটা ইয়ডলিংয়ের পোর্শন যাচ্ছে, আমরা জানি Kishore Kumar যে স্পেশালিটি যেটা, তো আমি স্বরলিপি বলে দিচ্ছি, তবে জু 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 দা জু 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 জু। এবার আমরা এটা হা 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 এইভাবে কিন্তু গাইতে পারি। হা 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 হা। স্বরলিপিটা দেখে নি। পা ধা দা কোমল ধা, পা ধা কোমল ধা পা গা, পা ধা কোমল ধা গা মা, পা ধা কোমল ধা পা পা, দেন পা পা মা পা গা, পাটা একটা নিচের পা, দেন পা পা মা পা গা, ঠিক আছে? রাত আসে রাত চলে যায় ওরে, রাত গা আসে মা পা, রাত পা জ্বলে চলে পা ধা পা যায় মারে দূরে গামা, সেই স্মৃতি গামা পা ভুলতে কি নিধামা আজ পারে মা পা মা গা, পুরানো গামা পা দিন পা আছে পা ধা পা মঞ্জুরে মারে গামা, ভালোবাসা গামা পানি হয়েছে নিধামা ভিখারি মা পা মা গা, ধূপকাঠি পা মাগা মন জলে মাগারে একা একা তাই, সা নি রে ধা, সে তুমি সে পা মাগা নেই তুমি পাগারে নেই সাথে মারে সা নি ধা নি সা, সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে, তো এইভাবে যাবে পুরো গানটা। পুরো গানটার স্বরলিপি আমি তোমাদের দেখালাম, আশা করছি প্রপারলি তুলতে পেরেছো গানটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থাকো। নমস্কার।